মা দুর্গার অস্ত্রধারণ। বিভিন্ন দেবতা কর্তৃক প্রদত্ত
এই অস্ত্রগুলি অশুভ শক্তিকে দমন করে ধর্ম, জ্ঞান ও সুশৃঙ্খলতা পুনরুদ্ধারের প্রতীক, যা সম্মিলিতভাবে মহিষাসুরের মতো খারাপ শক্তিকে পরাজিত করতে সক্ষম।
বিষ্ণু দিয়েছিলেন সুদর্শন চক্র। কালদণ্ড অর্থাৎ গদা প্রদান করেছিলেন ধর্মরাজ যম। বরুণদেব দিয়েছিলেন শঙ্খ, যেই শঙ্খের সাহায্যে দেবী যুদ্ধের শুভ সূচনা করেন। দেবীকে পদ্ম দিয়েছিলেন ব্রহ্মাদেব। অর্ধস্ফুট পদ্ম মানব চেতনে আধ্যাত্মিক জ্ঞানের জাগরণকে নির্দেশ করে। গণেশদেব মা দুর্গাকে দিয়েছিলেন অসি। তীরধনুক দিয়েছিলেন পবনদেব। দেবী মহালক্ষ্মী দিয়েছিলেন খড়গ। মহাদেব দিয়েছিলেন ত্রিশূল, যা তিনটি শূল অর্থাৎ তিনটি কালকে নির্দেশ করে। নাগরাজ দিয়েছিলেন নাগপাশ। এই নাগপাশ বা সর্প চেতনা ও শক্তির প্রতীক। কুঠার দিয়েছিলেন বিশ্বকর্মা। এইভাবে সকল দেবতারা দেবীকে রণসজ্জায় সজ্জিত করেছিলেন মহিষাসুরের মতন অশুভ শক্তিকে বিনাশ করবার জন্য। দেবতা কর্তৃক প্রদত্ত এই অস্ত্রগুলি অশুভ শক্তিকে দমন করে ধর্ম, জ্ঞান ও সুশৃঙ্খলতা পুনরুদ্ধারের প্রতীক। প্রতিটি অস্ত্রই জ্ঞান, শক্তি এবং শুভ শক্তির প্রতীক, যা সম্মিলিতভাবে মহিষাসুরের মতো খারাপ শক্তিকে পরাজিত করতে সক্ষম। আমার এই সেটটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। এটি আমার এবছরের পূজার প্রথম মা দুর্গা ডিজাইন। তোমাদের সবার ভালোবাসা পেলে আরও অনেক অনেক মা দুর্গার কালেকশান আমি আনতে চলেছি। তোমরা অবশ্যই পাশে থেকো এবং আমার কাজ কেমন হচ্ছে জানিও।